আসলে মজা হয়েছে ভাই, কঠিন
আনছি কোন লাগে যাইন লাগে যার লাগে আনুক, ফোনে যা দেখছে নাই পরে এসে গেছে দিয়ে আপনার লাগে আনছিলাম। আরে আসলে সামান তার তুলে গা তার তুলে
মধু দেখায়
ভাই আর একটু মধু দিবেন?
যাচ্ছে, বেচা কেনা ভালো হয়?
হ্যাঁ ভালো ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, রোজা রমজানের দিন তো ইফতারের পরে বাইরে
কাটি তো না, এ তো আপনি হাত দিয়ে খাওয়া লাগবে। আমার কাছে কুচানো কাটি, কুচানো কাটি আছে নাকি আপনার কাছে?
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনার ভালোভাবে সেল হোক, ঠিক আছে।
রোজা হ্যাঁ ভালো ভালো ভালো।
তাহলে হাত দিয়ে খান
কোথায় আপনারা কোন সময় আসছেন?
এটা দেখান।
এই ইফতারের পরে বাইরে
ভাই, অসাধারণ। এক ঠাস দেন খালি, বুঝলেন না? দাঁড়ান, রাখেন, এটার এটার করে কাটেন না, যে কোনো একটা আম একটা ফ্যাস দেন।
হ্যাঁ ছিললে পরে ওটা দেখতে পারবো না।
হ্যাঁ সমস্যা
মধু মধু
ও মধু, ও মধু।
তোর মধ্যে তোর মধ্যে একশো বার এমনি
হয়েছে। এখন আপনি ওই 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 আম কাটেন।
হ্যাঁ দেখি ভাই
আর কত ভাবি ভাবি
এই ভাই সাইড দেন, সাইড দেন ভাই, মধ্যে ভাই একটু সাইড দেন, মধ্যে ভাই একটু সাইড দেন,
হুম হুম।
গাড়ি মানে
এ ভাই একটু সাইড দেন, পাটা দেখা যায় আপনার, পাটা দেখা যায়, সমস্যা নেই।
তা তো দেখছেন, দেখাই না জিনিস।
টাকা বানিয়ে
হ্যাঁ আমাদের সব কিছু তো সব
আপনার কি করে কাজ অন্ধকার হয় না?
আচ্ছা আপনি আগে করেন, তারপরে আমি করবো।
না না শেষ শেষ না,
আপনি আপনার আমার তো লিয়েন না
হয়েছে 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 হয়েছে।
টাকা কাঁচা মিলাই দিই।
স্পেশাল করে বানা দেন, ঠিক আছে?
এরা সাথ নাই।
তালতলা টাল খান,
ভাই। অ্যাকচুয়ালি মজা হয়েছে ভাই আমটা, বুঝছেন? এই সময়ের আম ভাই
অসাধারণ অসাধারণ ভাই।
পারফেক্ট।
এইটু খাবার দেখান না, খালি মুখ দেখান মিয়া। হ্যাঁ দাদা একটু নিচ করেন না বোধ।
হুম,
হুম
ও
এই যে স্পেশাল আম, ঠিক আছে?
জাস্ট ওয়াও,
মধু মধু
সেই
জাস্ট ওয়াও। মধু মধু একই রে একই রে,
মধু, একই রে মধু।
বছরে বছরে প্রথম আম খাইলাম।
মধু মধু,
এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে ক্লিয়ার দাঁড়ান, এই সাইডে।
ভাই খুবই মজা অ্যাকচুয়ালি।
খুব মজা, খুব
খুবই মজা না?
আর একটু জাল দিতাম আর
সেই টেস্ট না?
না ঝাল বেশি
মধু মধু
অস্থির অস্থির, মধু মধু।
আরো বেশি করে দেন ভাই।
রসমালাই না?
কে কয় ডাল
না সুন্দর হয়েছে, মজা হয়েছে, ভালো
তাই সমস্যা
সেই স্বাদ,
লাগছে ভাই, খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
নেই, আমার টুকু আপনি খান, আমার টুকু আপনি খান, ভালো লাগছে যেহেতু।
সেই স্বাদ,
ওই ওই যে হলুদটা দেন, পাকাটা দেন, পাকাটা না
হ্যাঁ বাগাটা
আসলে সেই স্বাদ।
অসাধারণ না?
অসময়ের তো খুবই ভালো লাগছে ভাই।
অসাধারণ, মনে হচ্ছে খালি খেয়েই যায় খেয়েই যায় না,
নির্বাচন অফিসের অপোজিটে আসলে এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, খুবই ভালো, খাবেন আর মজা পাবেন।
চাউমিন আছে সাগর মেহেদির লাগে, আর কাজিম ভাই খাওয়া দিল না।
মেহেদি ভাই একটু দেখেন হাসে, ওই যে আমরা একবার খেলাম আবার নিলাম।
ভাই আসেন
সেই টেস্ট না?
ও মনে হয় দেখছে, শোন ও মনে হয় দেখছে জিনিসটা।
ভাই। এবার দিছেও বেশি পরিমাণে, দেখছেন?
তাই আসলে তো অসাধারণ।
পরিমাণেও দিছে বেশি।
হ্যাঁ, ও মাই,
জাল
হালকা ঝাল।
জাল দিলাম।
মিডিয়াম হালকা।
এই যে বিট লবণ দিলাম,
দেন বিট লবণ,
আসলে
এই যে সরিষা বাটা দিলাম,
জোরে বলেন, কি দিলেন এটা?
কাসন্দি, কাসন্দি না,
সরিষা,
এটা কাসুন্তি,
কাসন্তে, বিট লবণ, কাসন্তে, তেল,
কাসন্দিটা বেশি করে দিবেন, কাসন্দি দিলে মজা।
এটা দিয়ে মজা হয় বেশি।
ঝাল,
ঝাল ঝাল টক মিষ্টি, এর নাম পেস্টি।
চিনি দিব,
চিনি না দিলেও চলে, সামান্য একটু দিতে পারেন, তাহলে আমার মনে হয় স্বাদটা একটু ভালো আসবে। হ্যাঁ হয়েছে, হয়েছে, পারফেক্ট পারফেক্ট।
লবণ, স্পেশাল লবণ
কমাই জাল দে।
রাখতে হবে।
এই তো ভিডিও এক মিনিট হয়ে গেল, বড় ভিডিও হয়ে গেল,
বেশি না, এক মিনিটে হলে হবে।
পরিবেশন হয়ে গেল। এখন এবছরের শুরুতে, সিজনের শুরুতে প্রথম আম।